ও আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা গ্রামের অসাধারণ খেলার আয়োজন করেছি। এখানে 5টি বোতল সাজানো রয়েছে এবং আমাদের 5জন প্রতিযোগী রয়েছে এবং খেলাটা হচ্ছে তাদেরকে টায়ার ছুঁড়ে বোতল ফেলাতে হবে। তাদের প্রতিজনের হাতে থাকবে পাঁচবার করে টায়ার ছোড়ার সুযোগ এবং পাঁচবারের মধ্যে যে সবচেয়ে বেশি বোতল ফেলাতে পারবে সে হবে আজকের বিজয়ী। তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে স্পেশাল পুরস্কার। তো দেখা যাক কে সবচেয়ে বেশি বোতল ফেলাতে পারে। আপনারা কি প্রস্তুত? দেখা যাক। প্রথম। ও, আমাদের প্রথম প্রতিযোগী চারটার মধ্যে একবার ফেলেছে। ও মিস। আমাদের প্রথম প্রতিযোগী পাঁচবারের মধ্যে একবার ফেলাতে পেরেছে। এখন দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী কতটি বোতল ফেলাতে পারে। ও, আর তিনবার চান্স রয়েছে, দেখা যাক কি করে। ও মিস। ও মিস। আমাদের প্রথম এবং দ্বিতীয় প্রতিযোগী পাঁচবারের মধ্যে একটি একটি করে বোতল ফেলাতে পেরেছে। দেখা যাক তৃতীয় প্রতিযোগী কয়টি বোতল ফেলাতে পারে। ও দ্বিতীয়টা মিস।
হয় না গো, হয় না, টায়ার দেখা হয়ে যায়।
তিনটে মিস। তার হাতে রয়েছে আর দুটি মাত্র সুযোগ, দেখা যাক দুটির মধ্যে কয়টি বোতল ফেলাতে পারে। ও, তাকে প্রথম এবং দ্বিতীয় প্রতিযোগী থেকে এগিয়ে থাকতে হলে আরেকটি বোতল ফেলাতে হবে। দেখা যাক কি করে। ও বেশ। আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রতিযোগী পাঁচবারের মধ্যে সবাই একবার করে ফেলাতে পেরেছে এবং বাকি রয়েছে চতুর্থ এবং পঞ্চম। তারা যদি তাদের থেকে বেশি ফেলাতে পারে তারা তার এগিয়ে থাকবে। দেখা যাক তারা কতটি বোতল ফেলাতে পারে।
হয় না।
ও মিস, প্রথমটা মিস। দেখা যাক দ্বিতীয়টা কি করে। দ্বিতীয়টাও মিস। মারো মারো, লাস্ট চান্স।
হবে হবে।
ও প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সবাই একটি করে বোতল ফেলাতে পেরেছে পাঁচবারের মধ্যে। এবং আমাদের শেষ এবং পঞ্চম প্রতিযোগী, তাকে যদি জিততে হয় পাঁচবারের মধ্যে দুটি বোতল ফেলাতে হবে। দেখা যাক তিনি কি পারবে দুটি বোতল ফেলাতে। শুরু। ও, প্রথমটাই মিস। দেখা যাক, দেখা যাক। ও
মূল্য হলো কিন্তু মূল্য হলো।
ও ও লাস্ট চান্স। ও মিস। আমাদের পাঁচজন প্রতিযোগীর মধ্যে একজন ডিসকোয়ালিফাই হয়েছে এবং বাকি চারজন একবার করে ফেলাতে পেরেছে। এখন আমরা তাদেরকে আরেকটি করে সুযোগ দিচ্ছি, তাদের হাতে থাকবে একটি করে চান্স এবং দেখা যাক এইবার তারা কি করে। প্রথম প্রতিযোগী রেডি হও। মারো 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 মারো। ও, দ্বিতীয়বার একটি করে চান্সের মধ্যে আমাদের প্রথম প্রতিযোগী প্রথমটি টার্গেট হিট করে ফেলেছে। দেখা যাক বাকিরা কি করে। ও মিস। দ্বিতীয় জন ডিসকোয়ালিফাই। তৃতীয় জন। ও, পরের চান্সে তিনজনের মধ্যে দুইজন একটি করে ফেলাতে পেরেছে এবং বাকি রয়েছে আরেকজন। দেখা যাক তিনি কি করে। ও মিস। দ্বিতীয়বারে চারজনের মধ্যে দুইজন একটি একটি করে ফেলাতে পেরেছে এবং বাকি দুইজন ডিসকোয়ালিফাই হয়েছে এবং তাদের হাতে থাকবে একটি করে চান্স এবং তাদের মধ্যে যে এগিয়ে থাকবে সে হবে প্রথম প্রতিযোগী, প্রথম বিজয়ী। নাও, মারো মারো মারো। ও মিস। ও, আমরা আমাদের প্রথম বিজয়ীকে পেয়ে গেছি। আমাদের আজকের খেলায় প্রথম হয়েছে আমাদের একজন ভাবি, তাই তার হাতে আমরা তুলে দিচ্ছি আমাদের পক্ষ থেকে তেল এবং আটা পুরস্কার। সবাই জোরে তালি দাও। এবং আমাদের দ্বিতীয় প্রতিযোগী বাকিদের জন্য রয়েছে এক প্যাকেট করে লুডুস সান্ত্বনা পুরস্কার। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।